আজকের ব্লগে দেখাবো আপনাদের zoetermeer, একটা netherlands শহর। এখানেই আমার শ্বশুরবাড়ি।
হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম, welcome Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। I hope আপনারা খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা আর আমি একটু রান করতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা আমার শহর নয়, এটা অয়নের চাইল্ডহুডের জায়গা। এটা zoetermeer, netherlands zoetermeer, যেখানে অয়ন বড় হয়েছে। তো আজকে আমি আমার ইনলসদের কাছে আছি আর সকাল সকাল বেরিয়েছি একটু রান করতে।
গতকাল আফটার অফিস আমি এখানে আসি আর অয়ন বাচ্চাদের নিয়ে এসছে। ওই যে আমাদের এমার্জেন্সি কনস্ট্রাকশন হচ্ছে, তার জন্য আমরা এখানে এক সপ্তাহ থাকবো। অয়ন কিন্তু অলরেডি দুটো বাচ্চাকে নিয়েই স্কুলে ছেড়ে দিয়ে অফিসে যাবে। সো ও অলরেডি রওনা দিয়ে দিয়েছে, because এখান থেকে zoetermeer থেকে একটু দূর হয় আমাদের স্কুল আর অফিস, তার জন্য ওদের একটু আগে আগে যেতে হয়েছে। কালকের দিনটা ছিল মঙ্গলবার আর আজকে বুধবার। কালকে আমাদের যা হেকটিক গেছে আপনাদের আগের ব্লগটাতে অলরেডি দেখিয়েছি। তাই আজকে কিন্তু আমি ওয়ার্কিং ফ্রম হোম করব, তাই একটু রিল্যাক্সড আছি আমি। কিন্তু অয়নকে অফকোর্স অফিস যেতে হয়েছে, কারণ কি অয়নের যা প্রফেশন, ওর তো আবার ওয়ার্কিং ফ্রম হোম কখনোই হয় না। ও কিন্তু কোভিড টাইমেও এভরি সিঙ্গেল ডে অফিসে গেছে, অফিস বলতে হসপিটালে। সো ওর কোনো ওয়ার্কিং ফ্রম হোম নেই। সো ওর অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ কি zoetermeer থেকে অনেকটাই দূর আমাদের হয়ে যায়। তো যাই হোক, এই একটা সপ্তাহ আমরা এখানে আছি because of the construction work, তাই করতেই হবে একটু। যাই হোক, এই সপ্তাহটা খুব চাপ যাবে, তারপরে অ্যাটলিস্ট টু উইকস আমরা ফ্রান্সে চলে যাবো, সো তখন একটু হয়তো রিল্যাক্স করা যাবে। যাই হোক, এইটা হচ্ছে কি zoetermeer, দেখুন কত সুন্দর জায়গাটা, প্রচণ্ডই গ্রিন আর গ্রিন আর গ্রিন। আমার খুব খুব পছন্দ এই জায়গাটা, গ্রিন। আর এই একটা লেক আছে, আর লেকের পুরো চারিপাশটা কিন্তু রান করা যায়, হাঁটা যায়। অনেক মানুষও তাদের পেট নিয়ে, ডগ নিয়ে ঘুরতে বেরোয়। খুব বিউটিফুল। আর এই গাছগুলো বোধহয় সবসময় সবুজ থাকে। আমি তো যতবার আসি এখানে আমার যেন মনে হয় সবসময় এই জায়গাগুলো গ্রিন হয়ে আছে, সবুজে ভর্তি এই জায়গাটা। আমার খুব পছন্দ এই zoetermeer এই গলি গলিগুলো। দেখুন কেমন সুন্দর হয়ে আছে, কত মেনটেন্ড জায়গাটা। কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এটাই ভাবছিলাম যে উইন্টার টাইমে কীরকম হয়ে যায়। আমার মনে হয় উইন্টার টাইমেও এই গাছগুলো কিন্তু সবুজই থাকে। এটা আমার মেমোরিতে মনে হচ্ছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই। মেবি এই বছরটা একটু ভালো করে নোটিস করতে হবে। লাস্ট তিন বছর আমার এই দুটো প্রেগনেন্সিতে অনেক কিছুই যেন মনে হয় ভুলে গেছি, কি যে মানে টাইমের আর কোনো <laughs> জ্ঞান নেই আমার। কিন্তু এবছর ডিসেম্বরে আমি ডেফিনেটলি নোটিস করব যে আমাদের অটমের পরে কি এই গাছগুলো পুরো শুকিয়ে যায় নাকি কি হয়, এটা একটা নোটিস করতেই হবে। যাই হোক, এই জায়গাটা দেখুন কত গোলাপ ফুলের গাছ, খুব সুন্দর মেনটেন্ড এই গোলাপ বাগানটা। আমার এই গোলাপ বাগানটাও খুব পছন্দ। সামারের সময় সব গোলাপে ভর্তি। আসুন দেখাচ্ছি।
আচ্ছা, এই ফুটেজগুলো তো ছিল আজকে বুধবারের, কিন্তু এরপরের যে ফুটেজগুলো দেখবেন সেটা হচ্ছে উইকেন্ডের থেকে, এই সপ্তাহেরই উইকেন্ড থেকে আমি দেখাচ্ছি। আমরা সবাই মিলে, তখন অয়নও ছিল, বাচ্চারাও ছিল, সবাই মিলে গেছিলাম ওই ফার্মে, অ্যানিমাল ফার্মে। আগের একটা ব্লগে দেখিয়েছিলাম আমাদের বাড়ির ওখানে ইউট্রেক্টের ওখানে যে অ্যানিমাল ফার্মটা আছে, তখনই বলেছিলাম যে মোটামুটি netherlands এর সব শহরেই একটা করে animalfarm আছে, যেখানে বাচ্চারা গিয়ে পশু পাখি সবার সাথে একটু ইন্টারাক্ট করতে পারে। আর এইখানে এই zoetermeer-এর এইটা হচ্ছে একটা animalfarm। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে একদমই কাছে, মানে পায়ে হেঁটে লাগে বোধহয় ম্যাক্সিমাম টেন মিনিটস, তার আমি একটু দৌড়ে হাঁটলে তো আরও মানে আট মিনিটেই আমি পৌঁছে যাব। <laughs> It's very close. So আজকে এসছি বাচ্চাদের নিয়ে এখানে। আমার এক বছরের ছোট ছেলে পুচকুটা একদম মানে অবাক, এই ময়ূর ঘোড়া সব দেখে ভাবছে এ বাবা এগুলো আবার কী রে। <laughs> ওর জন্য এভরিথিং is new, আর ও খুব এনজয় করে আজকাল এসব নতুন নতুন জিনিসগুলো। ওর এক্সপ্রেশনটা ভীষণ ভালো লাগে, মানে এভরি ওয়ার্ল্ডের everything is so fantastic for him.
পুরো অবাক হয়ে গেছে, বলছে বাচ্চা ওর বন্ধুগুলো তো এরকম নয়,
আর সব কিছু একটা হা করে তাকিয়ে অবাক চক্ষুতে তাকিয়ে থাকা ওর। <laughs> দেখুন কি সুন্দর লাগছে শুয়োরের বেবি, এগুলো পিগ বেবি।
ছোট ছোট বাচ্চা মনে হচ্ছে।
আমরা কিন্তু খুব ভালো টাইমে এসেছি আজকে। এনারা এখানে কাজ করে আর হচ্ছে গিয়ে মেনটেন করে এই পশু পাখি জায়গাটা পুরোটার। আর ওনারা তখন এই পশু পাখিকে খেতে দিচ্ছিল, আর সেটা খুব ভালো লাগছিল দেখতে। জল দিচ্ছিল, খাবার দিচ্ছিল। এই যে দেখুন খাবার দিয়েছে, ওদের এই ফুড প্যালেটসগুলো দিয়েছে ছোট ছোট, আর ওরা খুব আনন্দে খাচ্ছে।
ওয়াও, এগুলো কি হেলদি হেলদি। ওই দেখ রোহন, ওই যে খাবার দিচ্ছে দেখ, ওই যে, ওই যে, ওই যে আন্টিটা দিচ্ছে দেখ, দেখ that side, that side, ওই যে she is giving.
জানি না আপনারা একটা জিনিস নোটিস করেছেন কি না, আমাদের এখানে কিন্তু ডাচ মানুষরা প্রচণ্ড লম্বা হয়। এই যে দেখুন, ওই ভদ্রমহিলাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড হাইট। আমরা এখানে বেটু বেটু মানুষজন, কিন্তু এনারা যে কি লম্বা লম্বা। তারপরে সবাই মিলে চলে এলাম একটু চা কফি খেতে। ওই ফার্মেরই একটা ক্যাফেটেরিয়া আছে, ভাবলাম সবাই এসছি যখন একটু কফি খেয়ে নিই। ব্যাস বসে পড়লাম কফি আর বিস্কুট খেতে। আর ওখানে যে অ্যাকুয়ারিয়ামটা আছে, খুব সুন্দর সুন্দর মাছ আছে জানেন ওর মধ্যে। রোহান খুব সুন্দর এনজয় করছিল, মাছগুলো দেখছিল, তারপরে ওখানে খেলছিল। আর সবাই আমরা গল্প গুজব ঠাট্টা করে অনেকটা সময় কাটালাম। এই কয়েকটা দিন মানে এক সপ্তাহ আমরা যে zoetermeer আছি আমার শ্বশুরবাড়িতে, খুব ভালোই কাটছে। এই যে হঠাৎ করে এমার্জেন্সি কনস্ট্রাকশনের জন্য আমরা একসাথে এতটা সময় এরকমভাবে থাকতে পারছি, এটা কিন্তু বেশ সুন্দর ব্যাপারটা। কারণ কি আমরা এতটাই কাছাকাছি থাকি যে এরকম কিন্তু টাইম স্পেন্ড করা হয় না। ইউজুয়ালি আমরা ডিনার করি বা বাইরে কোথাও যাই, কিন্তু এরকম এক স্ট্রেচে থাকাটা হয় না। এইবারে কিন্তু আমরা খুব এনজয় করলাম একসাথে অলিম্পিক্স দেখে। বাচ্চাদের ঘুম পাড়িয়ে রাত্রিবেলা খুব এনজয় করতাম, অলিম্পিক্স গেমগুলো সবাই মিলে দেখতাম। অবশ্য রোহানও আমাদের সাথে জয়েন করতো, কারণ কি ও তো একটু বড় হয়ে গেছে, ও সবাই আনন্দ করছে বলে ও ঘুমাতে যাইতো না, তাই ও দেখেছে অনেক অলিম্পিক্স গেমস। আর রিয়েলি খুব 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 মজা লেগেছে এই অলিম্পিক্স গেম আমার ইনলসদের সাথে দেখতে। আমার ইনলসদের কিন্তু আমি বাবা আর মামুনি বলে ডাকি, তাই এখন থেকে আমার ভ্লগসগুলোতে যদি বাবা আর মামুনি বলি তার মানে হচ্ছে আমার ইনলস, আর যদি বাপি আর মা বলি তাহলে মানে আমার নিজের মা বাবা। তো এখন আপনারা বুঝে যাবেন যে কাকে আমি অ্যাড্রেস করছি। ওকে,
গুড্ডু গুড্ডু, আমার গুড্ডু গুড্ডুটা হাতটা যাচ্ছে ওরকম ব্যাগ থেকে তুলি। হ্যাঁ ধরে নাও, he is trying to catch.
তারপরে এখান থেকে ঘরে চলে যাবো, কারণ কি রান্নাবান্নাও তো করতে হবে, ডিনার বানাতে হবে। সো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই রাখছি। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবার আপনাদের সাথে দেখা হবে কিন্তু আমার নেক্সট ব্লগে। বাট <laughs> যাওয়ার আগে একটা কথাই বলবো, ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো কথা চিন্তা করবেন আর সুস্থ থাকবেন। নিজেকে প্রায়োরিটাইজ করবেন আর খুব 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 ভালো থাকবেন। Take care of yourself. See you next time. Bye bye.